পাশে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই গণ এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়েছি সেই দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা দিনাজপুর সদরে আপনাদের কাছে এসেছি আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় দিনাজপুরবাসী আমরা জানি এক বছর হতে যাচ্ছে এই এক বছরে আমাদের স্বপ্ন ছিল অনেক আশা ছিল অনেক আমরা ভেবেছিলাম দেশ পরিবর্তিত হবে যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে মানুষ রাজপথে নেমেছিল দিনাজপুরের সন্তানেরা গুলি বুকে নিয়েছিল সেই স্বপ্ন পূরণ হবে কিন্তু দুঃখের বিষয় সেই স্বপ্ন সম্পূর্ণভাবে পূরণ হয় নাই ২০২৪ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে কিন্তু একটা নতুন বাংলাদেশ বাংলাদেশকে বিনির্মাণ করা এখনো সম্ভব হয়নি আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বৈরাচারী সরকারের সেই ফ্যাসিস সরকারের কাঠামোকে এখনো রেখে দেওয়ার চেষ্টা করছে সেই আগের সিন্ডিকেট সেই আগের দুর্নীতিবাজ সেই আগের লুটেরাদের সেভ করার চেষ্টা করা হচ্ছে প্রিয় বন্ধুগণ আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ছাত্র তরুণরা রাজপথে নেমে এসেছিল নতুন কাঠামের জন্য নতুন রাষ্ট্র নতুন দেশের জন্য সেই একটা দলের পরিবর্তে কেবল আরেকটা দল বসাদের জন্য নয় প্রিয় দিনাজপুরবাসী আমরা সেই চব্বিশের গরম অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্যই মাঠে নেমেছি সেই জাতিবাদী কাঠামোর বিরোধ করে নতুন রাষ্ট্র কাঠামো গণতন্ত্র এবং বৈষম্যহীন বাংলাদেশ নিশ্চিত করতে আমাদের এই যাত্রা প্রিয় দিনাজপুরবাসী আমরা জানি সাক্ষী সেই ব্রিটিশ আমলের নীল বিদ্রোহ থেকে গণ অভ্যুত্থান আমরা দেখেছি বারবারই দিনাজপুরের মানুষ প্রতিরোধ করে তুলেছিল দিনাজপুরের কৃষকেরা সেই নীল বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে জমিদারদের বিরুদ্ধে চলেছিল গ্রহের আগুন এই দিনাজপুরের মাটি থেকেই স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই হয়েছিল প্রিয় দিনাজপুরবাসী আমরা আজকের এই অনুষ্ঠানে সেই দিনাজপুরের সংগ্রামী মানুষদেরকে স্মরণ করছি দিনাজপুর আমরা জানি খাদ্য শস্যের জন্য দিনাজপুর অন্যতম গুরুত্বপূর্ণ বাংলাদেশে এই উত্তরবঙ্গের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক রাজধানীকে বলা হয় এই দিনাজপুরকে কিন্তু আমরা দেখি যে কৃষক যে ধান উৎপাদন করে সেই কৃষক ধানের ন্যায্য মূল্য পায় না বেসরকারি সিন্ডিকেট এবং মধ্যসত্য মুখুদের দুর্নীতির কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয় জুলাই ঘোষণা নিয়ে আমরা দেখছি তাল বাহানা হচ্ছে জুলাই সবক দিয়ে তাল বাহানা হচ্ছে বলা হচ্ছে জুলাই ঘোষণা নাকি কোন সাংবিধানিক ভিত্তি থাকবে না দাবিতে আবারও বিশাল এবং আমাদের তাক্ত আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে বুঝে নেব ইনশাল্লাহ দেখা হবে তেসরা এগস্ট শহীদ আগামী বাংলাদেশ তরুণদের হাতেই হবে জাতীয় নাগরিক পার্টির হাতেই হবে আসসালাম